শুভ সকাল বন্ধুরা, আমি সুতপা, লাড্ডু গোপাল লাইফস্টাইল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর আজকে সম্পূর্ণ নতুন একটি ব্লগ। আমি ভগবানের নিত্য সেবা প্রত্যেক দিন কিভাবে করি আমি সেই ব্লগটি আপনাদের কাছে শেয়ার করলাম। আর এইটা আমার অনেক রিকোয়েস্টিং ভিডিও ছিল যে আপনি নিত্য সেবা প্রত্যেক দিন কি করে করেন সেই ভিডিওটা একটু শেয়ার করবেন, তো আমি ওর জন্য শেয়ার করলাম। আর ভগবানের কাছে একটু সময় দিলে আমার মনে হয় যেন সারা দিনটা খুবই ভালো গেল। দেখবেন নিজেরা কত কাজ করছি কিন্তু কাজ যেন ফুরোয় না, কিন্তু ভগবানের কাছে এক ঘন্টা বসবেন, আধ ঘন্টা বসবেন, কিছু না হলে দশ মিনিটও বসবেন, দেখবেন মন প্রাণ পুরোপুরি একদম পরিষ্কার হয়ে গেছে ভগবানের চরণে একটুখানি সময় আমরা দিতে পেরেছি বলে। আর আমাদের কাজই তো ভগবানের সেবা করার জন্য। তো আমার ব্লগটি যারা দেখে আমাদের কিছু ভালো লাগবে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার পুরনো বন্ধুরা আমার ব্লগটি যারা রোজ দেখেন আমার পাশে বন্ধু হয়ে থাকবেন। তো চলুন সরাসরি পূজায় চলে যাই। আর আমি সুন্দর করে ধূপ প্রদীপ সব কিছু একটা থালায় সাজিয়ে নিয়েছি, আতপ চাল আর ফুল সহযোগে। এই কাজটি আমি প্রত্যেক দিনই করি। আর এরপর আমি একটা ঘটিতে দুধ নিয়েছি, একটাতে জল নিয়েছি আর একটায় গঙ্গা জল। হাতে তিনবার নমবিষ্ণু নমবিষ্ণু বলে নিজেকে আচমন করে নিলাম। আর তারপরে আবার হাতটাকে শুদ্ধ করে ধুয়ে নিয়ে এরপরে বলবো নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিবা তৎসরে কুণ্ডলী কাক সং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এরপর সুন্দর করে ফুলের উপরে গঙ্গা জল আর চন্দনে ছিটে দিয়ে ফুলগুলিকে শুদ্ধ করে নেব। নম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চয়াবকীর্ণে হং ফট স্বাহা, এই বলে ফুলগুলিকে শুদ্ধিকরণ করে নেব। আর যে জলটি নিয়েছি সেখানে একটু আতর দিলাম, শুদ্ধ জলটিতে আতর দিলাম, আর একটু গোলাপ জল দিলাম, আর একটু চন্দন দিলাম। দিয়ে ভালো করে জলটিকে গুলিয়ে নিয়ে মধ্যমা আঙুলটি জলের উপরে রাখবেন যেন নখটা না ডোবে। আর এই মন্ত্রটি বলতে হয়, নমো গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে হাসমিন সন্নিধ্যং কুরু। এই বলে জলটিকে শুদ্ধ করে নিলাম। এরপর আমার গোপাল সোনাকে হাততালি দিয়ে রাধে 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 বললাম। আর এরপরও যদি না ওঠে তখন আমি ভাবলাম যে একটু ঘন্টা বাজিয়ে দিই। ঘন্টা বাজিয়ে, ছোট ছেলে তো, শীতকাল পড়ে গেছে, উঠতেই চায় না।
একটু গায়ে মাথায় হাত বুলিয়ে, যেমন আমরা বাচ্চা থেকে যেরকম শুধুমাত্র না মনের ভাব থেকে আমি এই পূজাটা করি। আমার মনে হয় যেন উঠতে চাইছে না, এটা আমার মনে হয় যেন মনে হয় যেন ঠান্ডা লাগছে, উঠতে চাইছে না, গায়ে মাথায় হাত বুলিয়ে যেমন বাচ্চা থেকে করি সেরকমভাবেই করি। আর সুন্দর করে একটু মিজরির জল আমি রাখি, সকালবেলা উঠে বাচ্চাটাকে মিজরির জল খাওয়াই। আমার বাড়ির বাচ্চারাও যেমন মিজরির জল খায়, আর সেরকম আমি গোপুসোনাকে একটু মিজরির জল খাওয়াই। সকালবেলা একটু মিজরির জলটা দিলে পেটটাও ঠান্ডা থাকে। এরপর আমি গোপুসোনাকে স্নান করাবো। একটি অশ্বগন্ধা চন্দন নিয়ে অষ্টদল কমল এঁকে নিলাম, মানে আটটি পাপড়িযুক্ত কমল এঁকে নিলাম। দিয়ে গোপুসোনাকে এর উপরে বসাবো। একটি তুলসী পাতা দিলাম, কারণ গোপুসোনাকে শুধু বসাতে নেই। একটা তুলসী পাতা দিলাম, দিয়ে আমার গোপুসোনাকে বসিয়ে দিলাম। আর আমি কোনোদিন দুপুরে স্নান করাই না, সকালেই স্নান করাই। আজকে সোমবার কাঁচা দুধ দিয়ে একটু স্নান করাচ্ছি গোপুসোনাকে। ওম নমো ভগবতে বাসুদেবায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো, এই বলে স্নান করালাম। এরপর আমি শুদ্ধ জলটিতে আমি প্রথমেই তৈরি করে নিয়েছিলাম জলটা, সেটা নিয়ে গোপুসোনাকে একটু স্নান করিয়ে দিলাম। ওম নমো ভগবতে বাসুদেবায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। এরপর একটি ভালো রুমাল নিয়ে সুন্দর করে গোপুসোনাকে মুছিয়ে নিয়েছি। আর একটু আতর নিয়ে সুন্দর করে একটু মালিশ করে দেবো, কারণ আমি আতর জামার উপরেও দিই, কিন্তু গোপুসোনার গায়েও আমি একটু মালিশ করে দিই, কারণ আমার মনে হয় গোপুসোনা এটা চায় যে আমাকে যেন গন্ধাদি দ্রব্য সেন্ট এর মধ্যে রেখে দেয়। আর গোপুসোনাকে একটি সুন্দর আজকে হলুদ রঙের জামা পরাচ্ছি, আর ওর সঙ্গে সেট করে হলুদ রঙের মুকুটটাও পরিয়ে দিয়েছি। আর গোপুসোনাকে স্বস্থানে সিংহাসনে বসিয়ে দিয়েছি। আর একটু আতর স্প্রে করে দিলাম, আর গোপুসোনাকে বাঁশিও দিয়ে দিলাম, আর আয়না দর্শনও করিয়ে দিলাম। আর কেমন লাগছে অবশ্যই বলবেন। এরপরে বাবা মহাদেবের পূজা করব। প্রথমেই সুন্দর করে সব খুলে নিলাম, পৈতে, বেলপাতা, বাসুকিনাথ, নন্দীভৃঙ্গি, তারপর আপনার ত্রিশূল সব খুলে পরিষ্কার করে এরপরে মহাদেবকে সেই যে জলটি আমি শুদ্ধ করে রেখেছিলাম ওই জলটিতেই স্নান করাবো। আর আজকে সোমবার যেহেতু মহাদেবকে দুধ দিয়ে একটু স্নান করালাম। আর দুধ দেওয়ার সময় মহাদেবকে এই মন্ত্রটা বলতে হয়, ওম ঈশানায় নমঃ, ওম ঈশানায় নমঃ, ওম ঈশানায় নমঃ। আর জলটিতে ফুলগুলি তখন গোপুসোনার সঙ্গে চলে গেছিলো, আবার একটু মহাদেবকে ওম নমঃ শিবায় বলে জলটি ঢেলে দিলাম, দিয়ে সুন্দর করে মুছিয়ে নিলাম।
আর আমি এইভাবেই প্রত্যেকটি ভগবানের সেবা করে থাকি। আর স্নান শুধু আমি গোপুসোনাকে আর মহাদেবকেই করাই, আর বাকি সবাইকে একটু করে মুছিয়ে দিই। আর একটু ঘি নিয়ে মধু নিয়ে গোপুসোনা আর মহাদেবকে একটু সুন্দর করে মালিশ করে দিলাম। মানে ঘি আর মধু দিলে মহাদেব যত চকচক করে, বলে নাকি সংসারের আয় উন্নতি সবটাই ভালো হয় সংসারে। আর মধু দিলে তো বলে নাকি সংসারে শান্তি সুখ আর সবার সঙ্গে সবার মধুর সম্পর্ক এরকমই বজায় থাকে। এরকম করে সুন্দর করে বসিয়ে দিলাম। আর আমার একটাই পাথর বাটি, কারণ কি আমি একসঙ্গে সবাইকে রাখি, মহাদেব, নন্দী ভৃঙ্গি, ত্রিশূল, বাসুকিনাথ, আমি আলাদা করে রাখিনি। এই একটার মধ্যে রাখলে দেখতেও কি সুন্দর লাগে। আর ওই দিকটা আমার শিব পরিবারের ফটোটা আছে, আর এটা আমি উত্তর দিকে মুখ করে মহাদেবকে রাখি। আর বেলপাতাটিও দিয়ে দিলাম। বেলপাতাটি না মা শিবের উপরে থাকে না, মানে গড়িয়ে পড়ে যায়, ওর জন্য একটি পৈতেও যেই পৈতেটি আমি সবসময় মহাদেবকে পরিয়ে রাখি সেই পৈতেটি আমি নিবেদন করে দিলাম। এরপরে একটু অশ্বগন্ধা চন্দন নিয়ে মহাদেবকে একটি তিলক করে দিলাম। আর এখানেও আমি মহাদেব, গণেশ ঠাকুর, কার্তিক ঠাকুর সবাইকে অশ্বগন্ধা চন্দনের একটি করে টিপ দিয়ে দিলাম। এরপরে অশ্বগন্ধা চন্দন নিয়ে মহাদেবকে যে বেলপাতাটি আমি নিবেদন করব সেগুলি আমি সুন্দর করে বেলপাতাগুলিতে অশ্বগন্ধা চন্দন লাগিয়ে নিলাম। আর প্রথমেই জবা ফুল, দূর্বা, বেলপাতা সহযোগে শ্রী গণেশায় নমঃ গণেশায় নমঃ এই বলে গণেশ ঠাকুরের পূজা করে নিতে হয়। প্রথমেই গণেশ ঠাকুরের পূজা করে নিতে হয়। আর এরপরে শ্রী কার্তিকেয় নমঃ এই বলে কার্তিক ঠাকুরের পূজা করে নিতে হয়। বাবা মহাদেবের মধ্যে শিব পরিবার সব সময় থাকেন। এরপর আমি মাতা পার্বতীর উদ্দেশ্যে একটি গোলাপ ফুল অর্পণ করলাম। গোলাপ ফুল, মাতা পার্বতী, পদ্ম ফুল, লাল জবা ফুল এগুলো নিবেদন করতে হয়। এরপরে একটি ছোট বেলপাতার মধ্যে অশ্বগন্ধা চন্দন সহযোগে আমি নন্দী ভৃঙ্গি মহারাজকেও পূজা করে নিচ্ছি। সুন্দর করে একটু ফুল দিয়ে নন্দী ভৃঙ্গিয়ায় নমঃ, ফুল, বেলপাতা, দূর্বা সব সহযোগে নন্দী ভৃঙ্গির পূজা করে নিলাম। এরপরে আমি বেলপাতাগুলি বাবাকে নিবেদন করব। মানে উপরে যদি দেওয়া হচ্ছে না, বেলপাতাগুলো গড়িয়ে পড়ে যায়, ওর জন্য আমি বাসুকিনাথের পিছনের দিকটা দিয়ে দিই, তাহলে বেলপাতাগুলো তবু থাকে।
সুন্দর করে নিবেদন করে দিলাম ওম নমঃ শিবায়। আর একটি বাবাকে আকন্দ ফুলের মালাও পরিয়ে দিলাম। সারা সপ্তাহে মোটামুটি দুদিন মতো আসে আকন্দ ফুলের মালা, আর বাকি সময় আমি এমনিই পূজা করি সব ফুল দিয়ে, অপরাজিতা ফুল। আর এই সাদা রঙের একটি ফুল এখানে গাছে ফুটেছিল, আমি তুলে নিয়ে এসেছিলাম, দিয়েওছি, দেখতেও ভালো লাগছে। আমি নামটা জানি না এই ফুলটার। দূর্বা, অপরাজিতা সব সহযোগে বাবা মহাদেবের পূজা করে নিলাম। আর এরপরে তিনবার তিন কুড়ি গঙ্গা জল দিয়ে আর সুন্দর করে বাবা মহাদেবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে করতে বাবাকে গঙ্গা জল নিবেদন করলাম। এরপরে বাবাকে আমি প্রত্যেক দিনই একটু আতপ চাল অখণ্ড আমি নিবেদন করি বাবাকে, কারণ কি বাড়ি থেকে অর্থের অভাব, অন্নের অভাব, দুঃখ দারিদ্রতা মিটে যায়। আমরা তো মানুষ, আমাদের কিছু না কিছু ভুল হতেই থাকে। ভগবানের চরণে নিবেদন করা থাকলে তাহলে আর ভুল হয় না। এবার নম শিবায় শান্তায় কারণাত্রয় হেতবে নিবেদয়ামি চাতনা তমগতি পরমেশ্বর নম শিবায় নম, এই বলে বাবা মহাদেবকে আমি প্রণাম করে নিলাম। আর বাবা মহাদেবের কাছে একটু ভোগ নিবেদন করে দিলাম, সুন্দর করে একটু ফুলের আসন দিয়ে দিলাম। আর বাবা মহাদেবের নিচে তোয়ালেটি আমি সুন্দর একটু নতুন কিনে নিয়ে আসবো, পেতে দেবো। আর একটি বেলপাতা সহযোগে একটু মিষ্টি ভগবানকে নিবেদন করলাম। আর একটু জলের মধ্যে ফুল সহযোগে একটু জল নিবেদন করলাম, পানীয় জল। আর আমরা এই জলগুলো সব ফিল্টারের দিই। এরপর আমার গোপুসোনাকে একটু তুলসীপত্র নিবেদন করলাম। জয় গোপাল, নম গোপালায় নম, তুলসীপত্র নিবেদন করলাম। এরপর আমি একটু ফুল দিয়ে গোপুসোনাকে সাজিয়ে নিচ্ছি। আর একটি মালাও পরিয়ে দিলাম গোপুসোনাকে। এতে গন্ধপুষ্পে শ্রী গোপালায় নম, এই বলে আমি সুন্দর করে গোপুসোনাকে সাজিয়ে নিলাম ভালো করে। আর রজনীগন্ধা ফুলটা একটু দিই, গোলাপ ফুল, রজনীগন্ধা। এরপরে আমি একটুখানি অগরু নিয়ে নিলাম, আর একটু আত মানে গোলাপ জল নিলাম। এগুলো আমি সমস্ত যে দেবদেবী ভগবান আছেন সবাইকে আমি মুছিয়ে দেবো এই রুমালটিতে, কারণ কি প্রত্যেক দিন স্নান করানো সম্ভব নয়, মানে যার যেই দিন দিন সেই দিন আমি, আর রাধা কৃষ্ণ লক্ষ্মীনারায়ণকে আমি স্নান করাই না।
সুন্দর করে শঙ্খকেও মুছিয়ে নিলাম আর মা লক্ষ্মীর বাহন প্যাঁচকা প্যাঁচাকেও মুছিয়ে নিলাম। এবার আমি সুন্দর করে মালা পরিয়ে দেবো। গণেশ ঠাকুরকে প্রথমে নিবেদন করলাম মালা, আর রাধা কৃষ্ণকে আজকে একটি রজনীগন্ধার মালা দিলাম, কারণ এই বেলি বেলি ফুলের এই মালাগুলো ফুরিয়ে গেছিলো। চারটে এনেছিলাম, চারটেই হয়ে গেল। রাধা কৃষ্ণকে দিলাম। আর আসল কথা আগের মতো অভ্যাস হয়ে গেছে না, আগে তো আমার গণেশ ঠাকুর ছিল না, আর এখন আমার নতুন গণেশ ঠাকুর। মা লক্ষ্মীনারায়ণকেও মালাটি পরিয়ে দিলাম। আর মা লক্ষ্মীর এই ঘটেও আমি একটি মালা প্রায় দিনই মা লক্ষ্মীর ঘটে পরিয়ে রাখি। যদি কিনে পারি তো পরাই, না হলেও আমি নিজে হাতে গেঁথেও পরাই। আমার আগে আগে অনেক ভিডিও আছে, দেখবেন আমি মালা গাঁথছি, গেঁথে পরাচ্ছি। আর প্রথমে ফুল, দূর্বা, বেলপাতা সহযোগে শ্রী গণেশায় নম, শ্রী গণেশায় নম, এতে গন্ধপুষ্পে শ্রী গণেশায় নম, গণেশ ঠাকুরের পূজা করে নিলাম। আর ঋদ্ধি মাতা সিদ্ধি মাতায় নম, গণেশ ঠাকুরের দুই দিকে দুই স্ত্রী বর্তমান থাকেন, ওনাদেরকেও প্রণাম করে নিলাম। দেবেন্দ্র মৌলি মন্দার মকরন্দ কনারুণা বিঘ্ন হরন্তু হেরম্ব চরণাম বুজরে নম শ্রী গণেশায় নম, এই বলে গণেশ ঠাকুরকে প্রণাম করে নিলাম। এরপর আমি পুষ্প, দূর্বা, তুলসী পত্র সহযোগে শ্রী নারায়ণের চরণে আমি নিবেদন করলাম। এতে গন্ধপুষ্পে শ্রী নারায়ণায় নম। এরপর আমি মা লক্ষ্মীকেও এতে গন্ধপুষ্পে মা লক্ষ্মী নম, সুন্দর করে মা লক্ষ্মীর চরণে একটি গোলাপ ফুল নিবেদন করলাম। আর মা লক্ষ্মীর ঘটেতে আমি সুন্দর করে দূর্বা ফুল সহযোগে সুন্দর করে নিবেদন করলাম। শ্রীলক্ষ্মী দেব্যই নম এই বলে মা লক্ষ্মীর ঘটে আমি পুষ্পগুলি নিবেদন করলাম। দূর্বা পুষ্প সহযোগে মা লক্ষ্মীকে নিবেদন করলাম। আর আমি একটু বেশি করে ফুল দিয়ে সাজাতে ভগবানকে ভালোবাসি। আর একটা জবা ফুলও দিয়ে দিলাম, রজনীগন্ধা জবা ফুল। এরপর আমি জল শঙ্খ, মানে আমার এটি দক্ষিণাবর্তী শঙ্খ, এখানে একটু চন্দনের ফোঁটা দিয়ে দিলাম। আর একটু শ্রী নারায়ণকেও একটু চন্দন দিয়ে দিলাম। আর এদিকে শ্রীকৃষ্ণ গোপাল ঠাকুরকেও আমি চন্দন দিয়ে দিলাম। আর এখানে একটু তিন কুড়ি গঙ্গা জল দিয়ে দিলাম। আমি শুদ্ধ জল ভরে রেখেছিলাম, কিন্তু আবার একটু গঙ্গা জলও দিয়ে দিলাম। আর জল সংকটটিতে আমি এবারে পূজা করে নেব। একটি তুলসী পত্র আর একটি ফুল সহযোগে জলশঙ্খটিকে পূজা করে নিতে হয়।
নারায়ণের সামনে এটি রাখতে হয়। আর আমার যেহেতু লক্ষ্মীনারায়ণ আছে, আমি দক্ষিণাবর্তী শঙ্খ রেখেছি ওর জন্য। এরপর আমি শ্রীকৃষ্ণের চরণে তুলসী পাতা, দূর্বা ফুল সহযোগে এতে গন্ধপুষ্পে শ্রীকৃষ্ণায় নমঃ এই বলে সুন্দর করে শ্রীকৃষ্ণের চরণে আমি ফুল তুলসীপত্র নিবেদন করলাম। এরপর আমি শ্রী রাধিকার চরণেও ফুল দূর্বা তুলসীপত্র দিয়ে শ্রী এতে গন্ধপুষ্পে শ্রী রাধিকায় নমঃ এই বলে আমি সুন্দর করে নিবেদন করলাম। আর একটু সিঁদুর নিয়ে, সিঁদুরের ফোঁটা নিয়ে শ্রী গণেশকে আর রাধিকাকে আর আমার লক্ষ্মী না লক্ষ্মীকে, মা লক্ষ্মীকে, পেঁচাকে আর এখানে ঘটে একটু সুন্দর করে সিঁদুরের ফোঁটা দিলাম। এরপর আমি কামধেনুকে একটু সাজিয়ে নিচ্ছি। আর আমার ব্লগটি যারা রোজ দেখেন, আমি কামধেনুকে কি সুন্দর করে রোজই সাজাই, এটা আমার ভালো লাগে কামধেনুকে সাজাতে। কামধেনুর বাছুরটির উপরে আমি ঠিক ফুল দিই, খুব ভালো লাগে আমার দেখতে। কামধেনুকায় নমঃ। যেখানেই গোপাল থাকবে সেখানেই কামধেনু থাকবে। আর আমি অনেকগুলো অপরাজিতা ফুল ছিল, ওর জন্য শ্রীকৃষ্ণের চরণে নিবেদন করলাম। ওইদিকে নারায়ণের চরণেও করেছি। আর এই সাদা ফুল দুটি অপরাজিতা আমার গাছে ফুটেছিল, একটি গণেশ ঠাকুরকে দিলাম আর একটি মা লক্ষ্মীর ঘটে দিলাম। এরপর আমি একটু আতর দিয়ে সুন্দর করে স্প্রে করে দিচ্ছি, তাহলে যে ফুল দেওয়ার পরে যে ছোট্ট ছোট্ট পোকাগুলি এসে হাজির হয় সেগুলি আর হবে না, মানে গন্ধা গন্ধটাতে পোকা টোকা কিচ্ছু আসবে না। আর আমি এবারে সুন্দর করে ভগবানের কাছে ভোগ নিবেদন করে দেবো। আর আমি এই সিংহাসনে গোপাল সোনাকেই ভোগ দিই। একটু ফুলের ফুল দিয়ে দিলাম আর একটু মিষ্টি দিলাম। আর একটু তুলসী পত্র দিয়ে দিলাম আর একটু জল, সবেতেই তুলসী পত্র নিবেদন করলাম। আর আমার গুরু মন্ত্র আছে, আমি গুরু মন্ত্র জপ করতে করতে ভগবানকে ভোগ নিবেদন করলাম।
এরপরে আমি হাত জোড় করে প্রণাম করে নিলাম। এরপরে সঙ্গে আমি গুরু প্রণামও করে নিলাম। তো আমি ভগবানের কাছে একটাই অনুরোধ করলাম, ভগবান আমার পূজায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তুমি ক্ষমা করে দিও নিজ গুণে। আর আমি তারপরে সুন্দর করে গুরুদেবের চরণে প্রণাম জানিয়ে গুরুদেবকে বললাম যে আমাকে পথ দেখাতে, কারণ গুরুদেবই পথ প্রদর্শক হন। সুন্দর করে আমি প্রণাম করে নিলাম। আর একজন বন্ধু, তার চ্যানেলের নাম লাইফ is large, উনি আমাকে অনেক মহাদেবের সম্পর্কে অনেক কিছু আমাকে বলেছেন, কারণ আমার কোন জায়গাটা ভুল হচ্ছে, কোন জায়গাটা ঠিক হচ্ছে, উনি আমাকে অনেক কিছু দেখিয়ে দিয়েছেন। তো সবাইকে একটাই রিকোয়েস্ট করব, আমার পূজা কিছু যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার পুরনো বন্ধুরা যারা আমার চ্যানেলটি রোজ দেখেন তারা আমার পাশে বন্ধু হয়ে থাকবেন। আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব আমাকে আরও ভালো ভালো নতুন নতুন ভিডিও আনতে অনুপ্রাণিত করবে। তো চলুন আবার দেখা হবে নেক্সট একটা ভালো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই নিজেদের খেয়াল রাখবেন। জয় গোপাল, রাধে রাধে, রাধে রাধে।